রবিবারের মধ্যে পুলিশ তদন্ত সম্পন্ন না করতে পারলে সিবিআইকে তদন্ত হস্তান্তর করা হবে বলে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, আরজিকর কাণ্ডে নির্যাতিতার পরিবারের তরফ থেকে ইতিমধ্যেই গুরুতর অভিযোগ করা হয়েছে পুলিশের বিরুদ্ধে। এই আবহে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোদপুরে সেই নির্যাতিতার বাড়িতে যান। সেখানে তিনি মৃত চিকিৎসকের বাড়ির সদস্যদের সঙ্গে কথা বলেন। এর আগে মৃত চিকিৎসকের পরিবারের সঙ্গে ফোনে কথা বলে স্বচ্ছ তদন্তের আশ্বাস দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তখনও তিনি জানিয়েছিলেন, প্রয়োজনে সিবিআইকে দিয়ে এই মামলার তদন্ত করাতে তার কোনো আপত্তি নেই। এই আবহে আজ কলকাতা সিপি বিনীত গোয়েলকে পাশে নিয়ে ফের বললেন, আদালতে ফাঁসির দাবি জানাবো। এদিকে সিবিআইকে মামলা হস্তান্তর নিয়ে মমতা বলেন, আমি পুলিশকে রবিবার পর্যন্ত সময় দিচ্ছি। যদি দেখা যায় কুল কিনারা করতে না পারে তাহলে এই মামলা আমরা আর নিজের হাতে রাখবো না, সিবিআইকে দিয়ে দেব। কারণ এতে আমার কোনো লেনাদেনা নেই। আমি প্রথম থেকেই বলছি, যদিও ওদের সাফল্যের হার খুব কম। তাপসী মালিক, রবীন্দ্রনাথের নোবেল চুরি, রিজওয়ানুর রহমানের মতো মামলায় কিছু করতে পারেনি। তবে মানুষের সন্তোষের জন্য এই মামলা ওদের হাতে দিয়ে দেব। এদিকে এই ঘটনা আরজিকরের অধ্যক্ষকে প্রায় ক্লিন চিটই দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা জানান, মানসিক চাপে পদত্যাগ করা অধ্যক্ষকে অন্যত্র বদলি করা হবে। এর আগে অধ্যক্ষ দাবি করেছিলেন তিনি সরকারি চাকরি ছেড়ে দেবেন। এদিকে আজ নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করে মমতা বলেন, পুলিশ ছিল, সবাই ছিল, তারপরে কি করে এই ঘটনা ঘটলো বুঝতে পারছি না। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেন, হয়তো ভেতরেরই কেউ এই ঘটনা ঘটিয়েছে। নির্যাতিতার পরিবার সেটাই অভিযোগ করছে। মমতা বলেন, যেই জড়িত থাক না কেন তাকে শাস্তি পেতে হবে। ফাস্ট ট্র্যাক কোর্টে আমরা ফাঁসির দাবি জানাবো। হাসপাতালে অতজন নার্স, ওখানে সিকিউরিটি ছিল, তাও কি করে এমন ঘটনা ঘটলো ভেবে পাচ্ছি না। যে প্রথম পরিবারকে ফোন করেছিল তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে।